তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। যে চ্যালেঞ্জটা আছে, এই যে একটা পুচকুছোনা, আগে একটা ছিল পুচকুছোনা, এই যে একটা পুচকুছোনা, তো এর সাথে আমার একটা চ্যালেঞ্জ হয়েছে। তো চ্যালেঞ্জটা তোমরা দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা করেছো তাদের দিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে থাকো। তো পাপাই, এর নাম পাপাই। তো পাপাই, তুমি রেডি করো, আজকে কি চ্যালেঞ্জটা আছে তুমি শুরু করো। জোরে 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 জোরে, শোনা যাচ্ছে না।
বাবলা গাছে বাঘ উঠেছে, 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 বাবলা গাছে বাঘ উঠেছে।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই কাউন্ট করেছো ও কি কি বলেছে। এবার আমি বলছি, বাবলা গাছে বাঘ উঠেছে, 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 বাবলা গাছে বাঘ উঠেছে। তো আমি এতটা পর্যন্ত বললাম, অনেকবার নিঃশ্বাস ছেড়েছি এবং করেছি। তোমাদের যদি অন্য কোনো মানে রিকোয়েস্ট থাকে, তোমরা রিকোয়েস্ট করতে পারো, আমি চেষ্টা করে দেখতে পারি। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.